আপনার ফোনে কি ঠিকঠাক চার্জ হয় না? হতে পারে আপনার পাওয়ার ব্যাংকের সমস্যা। স্মার্টফোন, স্মার্ট ঘড়ি বা ট্যাব যখন তখন চার্জ শেষ হয়ে যাওয়া যেন এখন নিত্যদিনের সমস্যা। সমাধান, হাতে থাকা একটি ভালো মানের পাওয়ার ব্যাংক। কিন্তু সঠিক পাওয়ার ব্যাংকটি কি আপনি ঠিকভাবে বাছাই করছেন? পাওয়ার ব্যাংক কেনার আগে ছয়টি গুরুত্বপূর্ণ বিষয়। নাম্বার এক, সব ডিভাইসে এক ভোল্টেজের চার্জ হয় না। বেশিরভাগ ফোনে পাঁচ ভোল্টেজে চলে, আবার কিছু ফোনে নয় বা বারো ভোল্টেজে চলে। তাই পাওয়ার ব্যাংক কেনার আগে আউটপুট ভোল্টেজ আপনার ফোনের সঙ্গে মিলছে কিনা আগে সেটা দেখে নিন। নাম্বার দুই, আপনার ফোনের ব্যাটারি যদি হয় চার হাজার mAh, তবে এমন একটি পাওয়ার ব্যাংক নিন যাতে অন্তত আট থেকে দশ হাজার mAh ক্ষমতা সম্পন্ন, যেন অন্তত দুইবার পুরো চার্জ দেওয়া যায়। নাম্বার তিন, ভালো পাওয়ার ব্যাংকে থাকবে ওভারচার্জ প্রোটেকশন, তাপমাত্রা নিয়ন্ত্রণ, শর্ট সার্কিট রোধ। সস্তা মানের পাওয়ার ব্যাংকে এগুলো না থাকলে ফোনের ক্ষতি হতে পারে, তাই নিরাপত্তা দেখে তবেই কিনুন। নাম্বার চার, পাওয়ার ব্যাংকের ভিতরে কি ব্যাটারি ইউজ করা হচ্ছে সেটা গুরুত্বপূর্ণ। লিথিয়াম আয়ন বা লিথিয়াম পলিমার ব্যাটারিযুক্ত পাওয়ার ব্যাংকই বেশি নিরাপদ এবং টেকসই। নাম্বার পাঁচ, একসাথে একাধিক ডিভাইসে চার্জ দিতে চান? তাহলে দেখুন আপনার পাওয়ার ব্যাংকে কয়টি ইউএসবি পোর্ট আছে এবং সেগুলো আপনার ডিভাইসের সাথে ঠিকঠাক কাজ করছে কিনা সেটা দেখে নিন। নাম্বার ছয়, চার্জ শেষ হয়ে গেল কিনা না ওভার চার্জ হচ্ছে তা বুঝতে পারার জন্য পাওয়ার ব্যাংকে একটা অবশ্যই একটা ডিজিটাল ডিসপ্লে প্রয়োজন। ঠিকভাবে বেছে নিন সেরা পাওয়ার ব্যাংক। এই তথ্য যদি কাজে লাগে ভিডিওটি একটি লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।